আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, সারা বিশ্বে মুসলমানদের উপর একটা কথা নির্দ্বিধায় নিক্ষেপ করা হয়, মুসলিম সমাজে, মুসলিম দেশে অমুসলিমদেরকে তাদের ন্যায্য অধিকার দেয়া হয় না। অথচ ইতিপূর্বে যদি আমরা লক্ষ্য করি, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত ধর্ম, যত প্রেক্ষাপট, যত সমাজ অতিবাহিত হয়েছে, সর্বপ্রথম ইসলামই অমুসলিমদেরকে সবচাইতে বেশি সুযোগ সুবিধা এবং অমুসলিমদেরকে তাদের ন্যায্য অধিকার একমাত্র ইসলামই দিয়েছে। তো চলুন আমরা দেখে আসি ইসলাম অমুসলিমদেরকে কেমন কি সুযোগ সুবিধা দিয়েছে। পৃথিবীতে ইসলামই একমাত্র ধর্ম যা অমুসলিমদের প্রতি এই পরিমাণ লক্ষ্য রাখা হয়েছে, যা কিনা স্বয়ং মুসলমানদের থেকেও কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি। যেমন আমরা এখানে লক্ষ্য করতেছি যে প্রাণের নিরাপত্তা, অর্থাৎ ইসলামী রাষ্ট্রে অথবা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে মুসলমানরা যেভাবে বসবাস করে, মুসলমানদের ইজ্জত এবং মুসলমানদের প্রাণের যে নিরাপত্তা মুসলিম রাষ্ট্র কর্তৃক দেওয়া হয়, যদি কোনো অমুসলিম মুসলমানদের সাথে বসবাস করে, তাহলে তাকেও সেই অনুরূপ নিরাপত্তা দেওয়া হয়। এমনকি দণ্ডবিধির ক্ষেত্রে কোনো মুসলিম যদি অমুসলিমকে হত্যা করে ফেলে অথবা অমুসলিম যদি মুসলমানকে হত্যা করে ফেলে, তাহলে উভয়ের শাস্তি একই, বরাবর সমান সমান। এক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মুসলিম অমুসলিমকে হত্যা করার বদৌলতে তিনি কিসাস নিয়েছিলেন। তো এভাবে যদি দেখা হয় তাহলে ফৌজদারি দণ্ডবিধি, এক্ষেত্রে অমুসলিমদের যেই হুকুম মুসলমানদের ঠিক একই হুকুম। এমনিভাবে দেওয়ানি আইন, দেওয়ানি আইনের ক্ষেত্রে অমুসলিমদের জায়গা সম্পত্তি যেই হুকুম হবে, মুসলমানদের জায়গা সম্পত্তির যেই হুকুম হবে, অমুসলিমদের ঠিক একই হুকুম হবে। কোনো অমুসলিমদের জায়গা সম্পত্তির উপর মুসলিম কর্তৃক হস্তক্ষেপ কখনো ইসলামে এর সমর্থন নেই।
এমনিভাবে ইসলামের সমর্থন নেই, ইসলামী যত ব্যবস্থা ইতিপূর্বে গেছে, খেলাফা রাশেদা যুগ, এরপর উমাইয়া, আব্বাসী সহ ইসলামী খেলাফত যেগুলো অতিবাহিত হয়েছে, এর মধ্যে আমরা গভীরভাবে এই বিষয়টি লক্ষ্য করি যে কোনো মুসলিম রাষ্ট্রে অমুসলিমদের প্রতি এরকম নির্যাতন বা অমুসলিমদের প্রতি তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়নি। ঠিক তদ্রূপভাবে সম্মানের হেফাজতের ক্ষেত্রে অমুসলিমদের প্রতি মুসলমানদের যেরকম সম্মান, অমুসলিমদের ঠিক সেরকমই সম্মান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদেরকে অনেক সম্মান দিতেন। এমনকি এক ইহুদির লাশ রাসূলের সামনে দিয়ে যাচ্ছিল, সেই লাশ দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ। তিনি বললেন, সে হতে পারে ইহুদি, কিন্তু সে একজন মানব, সে একজন মানুষ। তিনি মানুষের অধিকার, মানব অধিকার একমাত্র ইসলামই দিয়েছে। এমনিভাবে পারিবারিক আইনের ক্ষেত্রে, ইসলামী হুকুমতের ক্ষেত্রে যদি ইসলামী রাষ্ট্র হয়, সেক্ষেত্রে দেখতে হবে মুসলিম অমুসলিম সহাবস্থানের ক্ষেত্রে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় যদি অমুসলিমদের পারিবারিক ব্যবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে অমুসলিমদের পারিবারিক নিয়ম যেটা, সেই নিয়ম অনুযায়ী ইসলামী খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থা শাসন করবে। তাদের পারিবারিক আইনের ক্ষেত্রে ইসলামী আইন কোনো হস্তক্ষেপ করতে পারবে না। তো এক্ষেত্রে যদি অমুসলিম পরিবার ইসলামী পরিবারের সাথে কোনো একটা বিবাদে লিপ্ত হয়, সেক্ষেত্রে যদি একত্র হয়, তাহলে ইসলামী আইন অনুযায়ী তাদের বিচারটা করা হবে। তো এই ক্ষেত্রে মুসলমান অমুসলিমদেরকে প্রাধান্য দিয়েছে। এমনিভাবে সাথে সাথে উপাসনালয় নির্মাণের ক্ষেত্রে অমুসলিমদেরকে এই পরিমাণ অধিকার দেওয়া হয়েছে, কোনো মুসলিম রাষ্ট্র যখন স্বাধীন হয়, সেক্ষেত্রে যদি অমুসলিমদের উপাসনালয় আগে থেকে থেকে থাকে, তাহলে সেগুলো ভাঙ্গা একেবারেই নিষিদ্ধ, এমনকি যুদ্ধক্ষেত্রেও নিষেধ করা হয়ে থাকে। আবার অমুসলিমরা যদি তাদের এলাকায় কোনো উপাসনালয় নির্মাণ করতে যায়, তাহলে মুসলিমদের পক্ষ থেকে বাধা দেওয়া ইসলামী শরীয়তে এর বৈধতা দেয় না। ঠিক তদ্রূপভাবে অমুসলিমরা মুসলমানদের, মুসলিম অধ্যুষিত এলাকায় যদি এসে কোনো কিছু নির্মাণ করতে চায়, তাহলে সেটাও আবার ইসলাম অনুমোদন দেয় না। কারণ এই ইসলামের নাকের ডগায় এসে তারা কার্যক্রম করবে, এটা ইসলাম মেনে নেবে না। তো এমনিভাবে তাদেরকে যেই সমস্ত ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া দরকার, সবগুলো ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হয়েছে। বাক স্বাধীনতার ক্ষেত্রে, শিক্ষা, সংস্কৃতি এবং কর আদায়ের ক্ষেত্রেও ইসলাম তাদেরকে সহজতর করেছে। ইসলাম এভাবে যে তাদের ধনীদের থেকে মোটা অঙ্কের, তারপরে মাঝারি, মধ্যবিত্তদের থেকে তার চেয়ে কম, এরপরে নিম্নবিত্তদের থেকে এর চেয়ে আরো কম, একদম দরিদ্র শ্রেণীর থেকে কর আদায় না নেওয়ার কথা ইসলামে আছে। আবার আরেকটা ক্ষেত্রে যে আমরা যদি দেখি, সামরিক চাকরি থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে সামরিক যুদ্ধে যেতে যেরকম একটা মুসলমানদের মধ্যে বাধ্যবাধকতা আছে, অমুসলিমদেরকে সেই বাধ্যবাধকতা থেকে মুক্তি দেওয়া হয়েছে। তবে যদি তারা স্বেচ্ছায় ইসলামী যুদ্ধে যেতে চায়, তাহলে তাদেরকে ইসলামী হুকুমত, ইসলামী সরকার বিবেচনা করে দেখবে। তো এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামী রাষ্ট্রে এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে অমুসলিমদেরকে এভাবে তাদের অধিকারগুলো দেওয়া হয়ে থাকে। এমনিভাবে যদি দেখা হয়, তাহলে আবার আমরা যদি দেখি যে অমুসলিমরা মুসলমানদের উপর কিরকম আচরণ করছে, এর প্রেক্ষাপট দৃশ্য আপনাদের চোখের সামনে ভাসছে। আমরা বাংলাদেশকে নিয়ে যদি চিন্তা করি, বাংলাদেশ একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জন করার পর থেকে এখন পর্যন্ত অমুসলিমদের সাথে মুসলিম হিসেবে তাদের কোনো দ্বন্দ্ব পরিলক্ষিত হয়নি। অথচ আমাদের পার্শ্বদের ভারতে হিন্দু সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপর একের পর এক জুলুম নির্যাতন করা হচ্ছে। এমনিভাবে চীনে উইগুরে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। এমনিভাবে মায়ানমারে কিছুদিন আগেই মায়ানমারের যে রোহিঙ্গা গোষ্ঠী আছে তাদেরকে তাদের দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এমনিভাবে প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা জায়গায় মুসলিম সংখ্যালঘুদের উপর এমন অমানবিক নির্যাতন চালানো হয়, যেগুলো ধর্মর ক্ষেত্রে তুলনা করতে গেলে ইসলামই একমাত্র ধর্ম যে ইসলাম অন্যান্য ধর্মকে এবং অন্যান্য জাতিকে তাদের পূর্ণ অধিকার দিয়ে পৃথিবীতে তার সৌন্দর্য ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে। এজন্য ইসলামই একমাত্র মনোনীত ধর্ম, যা কেয়ামত পর্যন্ত মানুষের কাছে, এমনকি আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। তবে ইসলাম কোনো মানুষের উপর, কোনো ব্যক্তির উপর ইসলামকে চাপিয়ে দেওয়া হয় না। ইসলামের মূলনীতি হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। মুসলমানদের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য দেখে যদি কোনো অমুসলিম ইসলামে দীক্ষিত হয়, সেক্ষেত্রে কোনো বাধা নাই। তবে তাদের উপর ইসলামকে জোর করে চাপানো হয় না। যে এই জোর করে চাপিয়ে দেওয়ার ব্যাপারটা সারা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। খ্রিস্টবাদ, তারপর ইহুদিবাদ, মুসলমানদের উপর বা অন্যান্য ধর্মের উপর, সংখ্যালঘুদের উপর বিভিন্নভাবে তারা চাপ প্রয়োগ করে, কিন্তু ইসলাম এক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। ইসলাম তার সৌন্দর্য, ইসলাম তার বৈশিষ্ট্য, তার সুন্দর নৈতিকতা প্রদর্শন করে। এজন্য ইসলামই একমাত্র ধর্ম, ইসলামই একমাত্র ব্যবস্থা যেখানে শান্তি ও সুখের ঠিকানা নিহিত রয়েছে। তো এই ছিল মুসলিম দেশে অমুসলিমদের অধিকার সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।